আমাদের প্রমাণ করার জন্য কিছু জিনিস মনে রাখতে হবে, যেমন a to the power m। আচ্ছা, a to the power m, a to the power m সমান a plus b divided by 2 minus a minus plus a minus b divided by 2, তার উপর পাওয়ার এম। এই টার্মটা আমাদের মনে রাখতে হবে, বা এই অঙ্কের ক্ষেত্রে এটা আমাদেরকে মনে রাখতে হবে, এইরকম মনে রাখা ট্রাই করতে হবে। তো এবার কি করব, এবার হচ্ছে এটাকে জোর করে কমন নেব, a plus b divided by 2কে জোর করে কমন নেব। তাহলে এটাকে জোর করে যদি কমন নিই তাহলে a plus b divided by 2, যদি এটাকে আমি জোর করে কমন নিই তাহলে এখানে কি হবে 1 plus a minus b divided by 2, এটা হচ্ছে ভাগ আকারে নিচে চলে আসবে, এটার নিচে জোর করে কমন নিলে এটা নিচে চলে আসবে a plus b divided by 2, তারপর পাওয়ার এম। এবার হচ্ছে তারপর কি হবে, তারপর হচ্ছে a plus b divided by 2 1 plus a two a two কাটা যাচ্ছে, তাহলে a minus b divided by a plus b, তারপর এটা হচ্ছে পুরোটার উপর পাওয়ার এম আসছে। তাহলে এটাকে আমরা ভাগ করে দিলাম, এই পাওয়ারটাকে এটাকে একবার দিলাম, এই পাওয়ারটাকে এটাকে একবার দিলাম, সরি এই পাওয়ারটা আমরা ভাগ করে দিলাম দুজনকে, এটা একবার দিলাম, এক একবার দিলাম, ভাগ করে দেওয়া যায়। দেখো এটা আমাদের দ্বিপদী বিস্তৃতি সূত্র পড়ে গেছে। তো আমরা জাস্ট সূত্র ফেলে অঙ্ক করে দেবো। তাহলে a plus b divided by 2, তারপর হোল টু the power m. এটা সূত্রটা কি? এটা সূত্রটা হচ্ছে যে 1 প্লাস 1 প্লাস এখানে এম আসবে a minus b divided by a plus b। আচ্ছা আগে আমি লিখে নিচ্ছি, তারপর তোমাদেরকে বলতেছি কিভাবে হলো। Plus m into m minus 1 divided by 2 factorial, 2 factorial a minus minus b divided by a plus b, এটা হোল স্কোয়ার, এক করে পাওয়ার বাড়বে, plus m into m minus 1 m minus 2 divided by 1 2 3 3, 3 factorial, 3 factorial into a minus b whole cube divided by a plus b whole cube plus dot dot dot, এভাবে চলতে থাকবে। তো এই জিনিসটা আসলে কিভাবে হলো? আচ্ছা আমরা একটা দ্বিপদী বিস্তৃতির সূত্র জানি, 1 plus a to the power n যদি ধরি আমরা, তাহলে এটা সূত্রটা কি হয় জানা? এটা সূত্রটা হচ্ছে 1 প্লাস, আচ্ছা তার আগে আরেকটা সূত্র মনে রাখতে হবে, nc1 equal to কত লেখা যায়? এটা হচ্ছে সূত্রটা হচ্ছে n factorial divided by হচ্ছে r factorial, r factorial n minus r, n minus r factorial, এটা হচ্ছে সূত্র। তাহলে nc1 এর জায়গায় লিখতে পারি আমরা n factorial, তাহলে n into n minus 1, যেহেতু 1 একবার বিস্তৃতি হবে তাহলে 1, এবার আর মান হচ্ছে যে 1, 1 ইন্টু n minus one factorial, n minus one factorial, এটা এটা কাটা যাচ্ছে, তাহলে কি থাকছে এন। তাহলে nc2 আমি যদি দেখাই আবার, তাহলে n into n minus one n minus two, এটা এভাবে বাড়তে বিস্তৃতি হতে হবে, এটা তোমরা অবশ্যই জানো। টু হচ্ছে টু ইন্টু ওয়ান, মানে এটা হচ্ছে আর এর মান, আর এর মান হচ্ছে টু ফ্যাক্টোরিয়াল, তাহলে টু ফ্যাক্টোরিয়ালকে যদি ভাঙি টু ইন্টু ওয়ান, আবার হচ্ছে এখানে এন মাইনাস টু, মানে আর এর হচ্ছে মান হচ্ছে টু ফ্যাক্টোরিয়াল। তাহলে এখানে দেখো n minus two factorial, n minus two factorial কাটা গেল, তাহলে কি থাকতেছে n into n minus one divided by two. এই যে আমি হচ্ছে এভাবেই এখানে বিস্তৃতটা করছি। এই যে এখানে যদি দেখো তাহলে ওয়ান লিখছি plus m, m into a minus b divided by a plus b plus m into m minus one divided by হচ্ছে টু ফ্যাক্টোরিয়াল। এই পাওয়ারগুলো এক এক করে বাড়বে, তাহলে এই পাওয়ারগুলো কি এক এক করে বাড়বে, এই পাওয়ারগুলো হচ্ছে এক এক করে বাড়ছে। তাহলে এখানে কিউ আসছে। আচ্ছা তারপর হচ্ছে, আচ্ছা আমরা প্রমাণে চলে যাই। তারপর হচ্ছে এটাকে আমরা সলিউশন করি, তাহলে a plus b whole to the power m divided by two to the power m, এটা লেখা যায়, এটা লেখা যায়, আমরা গুছিয়ে নিব। তাহলে one plus m into m into a minus b, a minus b divided by a plus b plus এটা লেখা যায়, তাহলে m into m minus one a minus b all square, a minus b all square divided by হচ্ছে টু ফ্যাক্টোরিয়াল, আরেকটা কি থাকতেছে a plus b whole square plus তাহলে m into m minus one m minus two, আবার এখানে কি লেখা যায় তাহলে a minus b all cube divided by এখানে নিচে কি থাকতেছে থ্রি ফ্যাক্টোরিয়াল, থ্রি ফ্যাক্টোরিয়াল, আরেকটা কি থাকতেছে আরেকটা a plus b all cube plus dot dot dot. তো এটা দেখো এটার সাথে গুণ আকার আছে, তো আমরা সবগুলো কি গুণ করে দেব। আচ্ছা এখন যদি আমরা গুণ করি তাহলে একটু এ পাশে আগে নিয়ে লিখি, তাহলে আমাদের এদিকে জায়গা পাবো। এটাকে এটার সাথে গুণ দিলে হচ্ছে এটার সাথে ওয়ান গুণ দিলে এটাই থাকবে, ডিভাইডেড বাই হচ্ছে two to the power m। এটাকে এটার সাথে গুণ দিব, যোগ এটা শুধু এটার সাথে গুণ দিই, তাহলে আমরা হচ্ছে m into a minus b divided by two to the power m into a plus b, a plus b তাহলে এম মাইনাস ওয়ান। একটু খেয়াল করো এটা কিভাবে লিখলাম, এই যে এই এটা কি এটা পাশে চিন্তা করো। আচ্ছা আমরা একটু খাতা দেখাচ্ছি। আচ্ছা এ প্লাস বি তারপর পাওয়ার এম আছে, তারপর power two to the power m আছে, তাহলে এটা এটা আছে কত m into a minus b divided by a plus b, এরকম আছে। এটাকে আমরা গুণ করতে বলছি। এই দেখো এই দুইটাকে যদি নিয়ে এসে দাও এখানে, এই যে এটা একটা আর এটা একটা পাশাপাশি বসে গুণ করো, তাহলে এখানে যদি গুণ করি তাহলে আমাদের কি হবে, এখানে গুণ করলে হচ্ছে two to the power, এটাকে আমরা এখানে দিব, এটাকে এখানে দিব। তাহলে যদি দাও তাহলে m into a minus b divided by two to the power m। আবার এটাই যদি এটার উপর কিছু নেই মানে ওয়ান আছে, এটার উপর কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে ওয়ান যদি হয় তাহলে এইটা যদি এভাবে থাকে তাহলে ভাগ থাকলে বিয়োগ হয় না, a to the power a plus b whole to the power m divided by a plus b, তাহলে ভাগ থাকলে বিয়োগ হয় না, তাহলে ভাগ থাকলে বিয়োগের সূত্রটাতে কি লেখা যায়, এ প্লাস বি, তাহলে এম, ভাগ থাকলে বিয়োগ হয় মাইনাস ওয়ান, এর উপর কিছু নাই পাওয়ার মানে মাইনাস ওয়ান আসছে। তো এই কাজটাই আমরা করেছি। তাহলে এটা হচ্ছে, তাহলে এখানে তো আর না বোঝার কিচ্ছুই নাই, ঠিক আছে। তো ওই যে এটা এইভাবেই করছি আমরা। তো এবার হচ্ছে চলে আসি সমাধানে। এটা হচ্ছে সেম কাজটা এখানে করেছি, প্লাস এটাও যদি এখানে গুণ করে তোমরা দেখে নিও। আচ্ছা, তারপর হচ্ছে এখানে কি হবে, m into m minus one, আবার a minus b whole square, a minus b whole square divided by two to the power m, two to the power m, আর একটা কি আছে টু ফ্যাক্টোরিয়াল আছে ইন্টু, তাহলে এখানে কি বাকি থাকতেছে, তাহলে a plus b whole to the power m minus one আছে, তাহলে একটা পাওয়ার বাড়বে m minus two, plus same একইভাবে m into m minus one m minus two, তাহলে a minus b whole cube, a minus b whole cube divided by কি থাকতেছে, থ্রি ফ্যাক্টোরিয়াল থাকতেছে, two to the power m থাকবে, আর একটা কি থ্রি ফ্যাক্টোরিয়াল, আর ইন্টু কি আকারে থাকবে, ইন্টু হচ্ছে a plus b m minus three factorial থাকবে, m minus three factorial plus dot dot dot, আর দেখালাম না। তাহলে এটা আমরা কি পেলাম, a to the power m পাইছি, a to the power m পাইছি এটা। এবার a to the power m বের করছি আমরা, a to the power m বের করতে বলছি, a to the power m বের, a to the power, এবার b to the power m বের করবো। তো আবার b to the power m এর ক্ষেত্রে b to the power m লিখতে হবে, এখানে a plus b divided by two, এই যে b to the power m এই জায়গায় প্লাসের জায়গায় মাইনাস, তাহলে মাইনাসের সূত্র পড়বে, তাহলে minus a minus b divided by two whole to the power m, এখানে শুধু মাইনাস হবে। তো আমি অনুরূপভাবে এটাকে মাইনাস দ্বারা এখানে মাইনাস সূত্র ফেললেই হয়ে যাবে। তো আমরা মাইনাসের সূত্রটা অলরেডি জানি, তাহলে আমি এটা এক লাইন স্কিপ করতে পারি। তো আমি ডিরেক্ট এখানে অনুরূপভাবে লিখতে পারি, অনুরূপভাবে লেখা যায়, কি লেখা যায়, অনুরূপভাবে লেখা যাবে যে b to the power m equal to লেখা যাবে। প্রথমে একটু মনে রাখতে হবে যে যদি মাইনাসের ক্ষেত্রে শুরু হয়, যে এখানে প্লাস দ্বারা শুরু হয়েছিল, যদি এখানে মাইনাস দ্বারা শুরু হয় তাহলে একটা প্লাস একটা মাইনাস, একটা প্লাস একটা মাইনাস, একটা প্লাস একটা মাইনাস, এভাবে চলতে থাকবে। তাহলে b to the power m এর জায়গায় তাহলে আমি এখানে লিখতে পারি, সবই সেম থাকবে, a plus b divided by two to the power m, তারপর whole to the power m plus m into a minus b divided by হচ্ছে two to the power m, O sorry একটা প্লাস, প্রথমে একটা প্লাস তারপর একটা মাইনাস, এটা মাইনাস হবে, মাইনাস হচ্ছে এটা কি হবে এ প্লাস বি তারপরে এম মাইনাস ওয়ান, এটা হচ্ছে প্রথমে একটা প্লাস মাইনাস, তাহলে প্লাস হবে এটা, তাহলে এটা হবে m into m minus one a minus b এটা হচ্ছে হোল স্কোয়ারটা উপরে হবে, ভুল হয়ে গেছে, হোল স্কোয়ার ডিভাইডেড বাই হচ্ছে two to the power m two factorial a plus b, তারপর হচ্ছে m minus one, sorry m minus two হবে, তাহলে প্লাস মাইনাস প্লাস, তারপর হচ্ছে মাইনাস হবে, মাইনাস মাইনাস হবে, যেটা এটা লিখতে পারি m into m minus one m minus two a minus b, তার উপর cube divided by two to the power m, two to the power m three factorial, আবার কী হবে a plus b whole to the power m minus three plus dot dot dot, এভাবে চলতে থাকবে। তাহলে এই যে দেখো এবার কি করলাম, এখানে আমরা কি করছি একটু খেয়াল করো, এই যে a to the power m, O set আচ্ছা দেখাচ্ছে, এই যে দেখো a to the power m plus b to the power m divided by হচ্ছে টু, তাহলে a to the power m R b to the power m বের করেছি, হ্যাঁ, তো দুইটা পাই না, এই দুইটা পাওয়ার জন্য আমাকে কি করতে হবে, এবার ভাগ করতে হবে। তাহলে এটাকে আমি ইয়া করতে পারি যে এটাকে যদি আমরা সমীকরণ ধরি, এটা হচ্ছে এক নাম্বার সমীকরণ, এটা যদি এক নাম্বার সমীকরণ ধরি আর এটা যদি দুই নাম্বার সমীকরণ ধরি, এটা যদি দুই নাম্বার সমীকরণ, এটা এক এটা দুই, তাহলে এক ও দুই নম্বর সমীকরণ যোগ করে দুই দ্বারা ভাগ করব, তাহলে এক আর দুই, তাহলে a to the power m b to the power m তাহলে যোগ হয়ে যাবে এবং দুই দ্বারা ভাগ করলে আমাদের কি প্রমাণটা চলে আসবে। তাহলে এক ও দুই নং যোগ করে পাই, তাহলে এক প্লাস দুই এখানে একটু, হ্যাঁ এক প্লাস দুই করে দুই দ্বারা ভাগ করে পাই, তাহলে এক ও দুই যোগ করে দুই দ্বারা কি ভাগ করব, তাহলে a to the power m, sorry a to the power m, a to the power m plus b to the power m divided by two, মানে এক ও দুই যোগ করলাম এবং কি দুই দ্বারা ভাগ করলাম, তাহলে ইকুয়াল টু এখানে কি দাঁড়াবে, এখানে হচ্ছে এ এটা থাকবে, যদি যোগ করো তাহলে দেখা যাচ্ছে যে এইটা আর এটা কাটে যাচ্ছে অটোমেটিক্যালি, এইটা আর এটা কেটে যাচ্ছে, এই যে এইটা একটা, এই টার্মটা একটা, দুইটা কেটে যাচ্ছে, এইটা একটা আবার এইটা একটা কেটে যাচ্ছে, ঠিক আছে। তাহলে আমাদের কয়টা টার্ম থাকতেছে, এই একটা টার্ম থাকতেছে, এই একটা টার্ম থাকতেছে, এই দুইটা টার্ম নিয়ে কাজ করব, আমাদের দরকার নাই বেশি লেখার। তাহলে এখন আমরা কি করব, এই দুইটারে যোগ করব, দিয়ে দুই দ্বারা ভাগ করব, তাহলে এ প্লাস বি তারপর whole to the power m divided by two to the power m plus এই দুইটা যোগ করতেছি, আর a plus b divided by হচ্ছে two to the power m, তারপর এইটা এখানে ব্র্যাকেট, তার উপর এম। আচ্ছা, তাহলে একটা একটা দুইটা হয়ে যাচ্ছে। এবার কি এটাকে কি দুই দ্বারা ভাগ করব, এটা হচ্ছে দুই দ্বারা ভাগ করব, আবার হচ্ছে প্লাস। এবার কি করব, এইটাকে লিখবো এবং কি দুই দ্বারা ভাগ করব। এটা এটা কাটে যাচ্ছে অলরেডি, তাহলে আমার কোনটা প্রয়োজন পড়তেছে, এইটার প্রয়োজন পড়তেছে। তাহলে m into m minus one a minus b whole square divided by হচ্ছে two to the power m two factorial a plus b, তার উপর হচ্ছে এম মাইনাস টু, এটা একটা প্লাস প্লাস, ওরে বাপরে এখানে লিখবো কীভাবে, আচ্ছা দুইটা যেহেতু দুই লিখে দিই, তাহলে টু ইন্টু ডিভাইডেড বাই হচ্ছে টু, যেহেতু দুইটা, দেখো দুইটাই সেম আছে, এই যে এখানে দুইটাই সেম আছে, এখানে একটা এখানে একটা, দুইটাই সেম, যেহেতু দুই লিখলাম টু ইন্টু দিয়ে দিচ্ছি। আচ্ছা, তাহলে এখান থেকে আমরা সমাধান করে কি পাবো, a to the power m plus b to the power m divided by হচ্ছে two equal to two into a plus b whole to the power হচ্ছে এম ডিভাইডেড বাই হচ্ছে two to the power m divided by হচ্ছে two plus two into m into m minus one a minus b whole square a minus b whole square divided by হচ্ছে two to the power m two factorial two factorial, এখানে কি আছে a plus b, তারপরে m minus two, m minus two divided by হচ্ছে টু। এই যে এ টু এ টু কেটে যাচ্ছে অলরেডি, দেখো একটু খেয়াল করো, এ টু এ টু কাটা যায়, এ টু এ টু কাটা যায়, তাহলে কি দাঁড়াচ্ছে a to the power m plus b to the power m divided by হচ্ছে টু, এ টু এ টু কাটা গেলে থাকতেছে আমার a to the a plus b divided by two to the power m, তারপর পাওয়ার এম প্লাস প্লাস এটা আছে প্লাস এখানে কি থাকতেছে এ টু এ টু কেটে গেলে তাহলে m into m minus m minus one a minus b whole square, এটাকে এর সাথে লিখে দিই, তাহলে a plus b m minus two divided by হচ্ছে two to the power m two factorial plus dot dot dot, এটা হচ্ছে 3 নম্বর সমীকরণ। আচ্ছা, এখন আমরা যদি, এখন যদি তাহলে প্রশ্নটা একটু দেখি, এখানে লিখেছে যখন, তাহলে এখন যদি লিখি, তাহলে এখন যদি m belongs to not 0, 1 হয়, এটার জন্য আমাদেরকে কি করতে হবে? এটার জন্য আমরা 3 নম্বর সমীকরণটা বিবেচনা করব। তাহলে a to the power m, a to the power m plus b to the power m divided by 2 equal to 2 equal to 2 equal to হচ্ছে a plus b divided by 2, তারপর whole to the power m plus কিছু যোগবোধক সংখ্যা, কিছু যোগবোধক মান। তাহলে এগুলো সবই এখানে ক্যালকুলেশন করলে সবই আমরা যোগবোধক মান পাবো। তাহলে কি কিছু যোগবোধক মান। আচ্ছা, তাহলে কিছু যোগবোধক মান, তাহলে a to the power m plus b to the power m divided by 2, 2 এর থেকে হচ্ছে a plus b divided by 2, তারপর হোল টু the পাওয়ার হচ্ছে এম। আবার আচ্ছা, এটা লাইনটা আমি পরে বুঝিয়ে দিচ্ছি, আগে আগে দেখো তারপর আমি বুঝিয়ে দিচ্ছি। এবার হচ্ছে এটা তুলবো। তাহলে যখন 0 থেকে কি এমটা বড়, এম এর থেকে 1 বড় হয়, তাহলে a to the power m plus b to the power m divided by 2 equal to a plus b divided by 2, তারপর whole to the power m plus কিছু বিয়োগবোধক মান, বিয়োগবোধক মান। তাহলে a to the power m, এখন a to the power m plus b to the power m divided by 2 থেকে a plus b divided by 2 whole to the power m। আচ্ছা, এটা কিভাবে হলো? হ্যাঁ, তো এখানে দেখো একটু খেয়াল করো যে কিছু যোগবোধক মান একটু যদি m not belongs to 0, 1 হয়, তাহলে কিছু যোগবোধক মান চিন্তা করি। তাহলে এটার সাথে যদি কিছু যোগবোধক মান চিন্তা করি, তাহলে যদি দেখো এখানে তাহলে যোগবোধক মান চিন্তা করো। আচ্ছা, a to the power m plus b to the power m divided by 2 equal to a plus b divided by 2, তারপর whole to the power m। এখন এরা কিন্তু এখন সমান আছে, এরা কিন্তু এখন সমান আছে। হ্যাঁ, প্লাস ডট ডট ডট, যদি এখানে যোগবোধক মান চিন্তা করি, এরা কিন্তু এখন সমান আছে। তুমি এখানে একটু খেয়াল করো যে দেখো এই জায়গায় কিন্তু এরা সমান আছে, a to the power m plus b to the power m divided by 2 a plus b divided by 2 whole to the power m। কিছু যোগবোধক মান যখন এর সাথে যুক্ত করছি, ধরো ধরো এই যে এর সাথে কিছু যোগবোধক মান, কিছু যোগবোধক মান, যখন কিছু যোগবোধক মান যুক্ত করছি তখন কি এটা বড় হচ্ছে, এর সাথে কিছু যোগবোধক মান যুক্ত করলে এটা হচ্ছে বড় হবে। আর যদি এই কিছু যোগবোধক মান যুক্ত না করি তাহলে এটার থেকে অবশ্যই এটা বড় হবে। তাহলে যদি a to the power m plus b to the power m divided by 2 greater than a plus b divided by 2, তার উপর whole to the power m, তার উপর whole to the power m। এই যে কিছু যুক্ত করেছি তার জন্য কি যখন কি কিছু যুক্তটা আমি সরিয়ে নিলাম তখন এটা বড় হয়ে গেছে। আবার কিছু বিয়োগবোধক মানের ক্ষেত্রেও ধরি, কিছু বিয়োগবোধক মান এখানে দেখো a to the power m plus b to the power m divided by 2 equal to a plus b divided whole to the power m divided 2। এখানে দেখো কিছু বিয়োগবোধক মান, মানে এটা অলরেডি ছোট, এর সাথে যদি কিছু বিয়োগবোধক মান যোগ করা যায় তাহলে কি এটা বড় হবে। তাহলে কিছু বিয়োগবোধক মান, যদি কিছু বিয়োগবোধক মান সরাই নি তাহলে অবশ্যই এটা বড় হয়ে যাবে এটার থেকে, কারণ 0 থেকে এম বড়, এম এর থেকে 1 বড়। তাহলে কিছু যদি আমি মানটা সরাই নিই বিয়োগবোধক মান, তাহলে আমাদের এটা অবশ্যই বড় হয়ে যাবে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন।